আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি শিবপুর নরসিংদী থেকে লটকলের সিজন শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের গাছগুলোতে ইতিমধ্যে লটকল ফুল আসা শুরু হয়েছে। যারা ফুলসহ লটকল নিতে যাচ্ছিলেন তাদের জন্য আমাদের গাছগুলো ইতিমধ্যে রেডি করেছি। সবগুলো গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে, দেখতেছেন প্রতিটা গাছে ইতিমধ্যে ফুল আসছে। এই যে অসংখ্য লটকল, ফুল সহ লটকল গাছ, এগুলো বাংলাদেশের সমস্ত জায়গায়, সবগুলো জায়গায় আমরা এই গাছগুলো ইতিমধ্যে কুরিয়ারে ডেলিভারি শুরু হয়েছে। আমাদের এরকম পর্যাপ্ত চারা আছে আলহামদুলিল্লাহ। যাদের এরকম লটকলের ফুল সহ চারা লাগবে, এবছর ফল খেতে চান, এই গাছগুলো তাদের জন্যই। এই যে দেখতেছেন, এসবগুলো ফুল সহ গাছ। আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের সমস্ত জেলা এবং থানা শহরে কুরিয়ার সার্ভিসে এই লটকলের চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখতেছেন, এই যে এগুলো এখন গুটি হবে। সবগুলো গাছের মধ্যে আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে, এই যে দেখতেছেন। তো আপনারা যারা লটকল প্রেমী, লটকল ভালোবাসেন, আমাদের কাছ থেকে এই লটকলের চারাগুলো নিতে পারবেন এবং খুব যত্ন সহকারেই আমরা বাংলাদেশের সব জায়গায় এই লটকলের চারাগুলো কুরিয়ারে দিয়ে থাকি। দেখতেছেন কত সুন্দর এবং গোড়ায় অনেকগুলো ফল, মাশাআল্লাহ। প্রচুর পরিমাণে লটকল আসবে, কোনো চিন্তামুক্ত, 100% গ্যারান্টি ফলন্ত লটকলের গাছ হচ্ছে এইগুলো। এবং আমাদের সবগুলো গাছ কিন্তু মাটি থেকে আলাদা, সম্পূর্ণ প্যাকেটিং সিস্টেম, কোনো ধরনের শিকড়ের সাথে মাটির কোনো কানেকশন নাই, সম্পূর্ণ প্যাকেটজাত এই চারাগুলো। তো আপনাদের যাদের লটকলের চারা লাগবে, আমরা বাংলাদেশের সব জায়গায় আলহামদুলিল্লাহ কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।